بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. الرحيم. نحمده ونصلي على رسوله الكريم محمد. اشكري مها شوى بشير شوى মঞ্চ ঘশিষ্ঠ হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ সম্মানিত সাথী ও সংগ্রামীবন্ধ সর্বপ্রথম শোক প্রকাশ করছি হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিষ্ঠাতা মহাসচিব এদেশের আলিমকুল সেরামি আল্লামা সুলতান যৌক রহমতুল্লাই যারাই এতেকাল করেছেন তার কামনা করছি আল্লাহ পাক তাকে জান্নাতের আলা মোকাম দান করুন আজকের সমাবেশ আবার প্রমাণ করেছে হেফাজত ইসলাম ছিল আছে এবং থাকবে সাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি হেফাজত ইসলামের নেতা কর্মীদের ওপর বুকের বুকের উপর চলে হেফাজতকে ধ্বংস করা যায় নাই আস্ত শক্তি হেফাজতকে ধ্বংস করতে পারবে না সংগ্রামী সাথী বন্ধুগণ গত পনেরো বছর সরকার আমি সরকার বাংলাদেশে যে হত্যাকাণ্ড নির্যাতন চলেছে তাতে প্রমাণ করেছে বর্তমান বিশ্বের দরবারে সবচাইতে বড় একটি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ জেলখানায় ছিলাম প্রায় দুই বছর জেলখানার ভিতরে দেখেছি সন্ত্রাসের দায়ে অনেক সংগঠনকে ভেন করা হয়েছে নিষিদ্ধ করা হয়েছে তাদের নেতা কর্মীরা আছেন যতগুলি সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে সবগুলি সংগঠনের বিশিষ্ট হওয়ার কারণ বা সন্ত্রাস কার্যক্রম যদি ত্রাস করা হয় আমিদিকে একদিনের সন্ত্রাসের সমার হবে না ঠিক সুদ্রক রাষ্ট্রের থেকে দাবি জানাতে চাই সন্ত্রাসের দ

তারা সাথে নামাজ আদায় করেছেন তাদের মুখে স্লোগান ছিল না রে থাকবির আল্লাহু আকবার আবু সাইদ যখন গুলি খেয়ে মাটিতে পড়ে গেছেন তার এক সাথে আমাকে বলেছেন তার জবান থেকে জুড়ে আওয়াজ হয়ে ছিল হইতেছিল আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার দড়ি দিয়ে যে বিপ্লব বাংলাদেশ হয়েছে যে সফলতা এবং গার বাড়িতে আসছে যে পতন হয়েছে সেই দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে ইসলাম বিরোধীদের বিরুদ্ধে আবার মাঠে নামতে হবে কল্পনা করি নাই সাংবাদিক সাথী বন্ধুগণ বর্তমান সরকারের প্রধান ডক্টর সাহেব আপনি আসলে দেশে রক্ত দেন নাই আন্দোলন করেন নাই সংগ্রামে দেশে আমরা করেছি রক্ত আমরা দিয়েছি এজন্য রক্তের মাধ্যমে এই স্বাধীনতা অর্জন তার কষ্ট এটা আপনি হয়তো বুঝেন নাই আপনি কমিশন গঠন করেছেন আমরা প্রথমেই বলেছিলাম কবি গঠন করতে আপনাকে খেয়াল করতে হবে দেশটা মুসলমানের দেশ ইসলাম বিরোধী কাউকে দিয়ে কমিশন গঠন করা যাবে না আজকে প্রমাণিত হয়েছে যাদেরকে দিয়ে আপনি কমিশন গঠন করেছেন তারা তসলিমানা সিরিনের ডিমের ফুটানো বাচ্চা তারা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান নারীদের প্রতিনিধিত্ব করে না তারা পেশাদের প্রতিনিধিত্ব করে নারী কমিশনে যাদেরকে রাখা হয়েছে তাদের সম্পর্কে একটি কথা আমি বলতে চাই আপনাদের যদি এতই ইচ্ছা হয় আপনার দেহ আপনি যে কোনো জায়গায় বিলিয়ে দিবেন ব্যবসাবৃত্তি করার যদি আপনার তো খায়েস থাকে আপনি করেন কোনো আপত্তি নাই কিন্তু বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিম দল থাকে সাথী বন্ধুগণ সংগ্রামী সাথী বন্ধুগণ সময় কম বহু কিছু বলার ছিল ডক্টর ইনু সাহেব আপনি যখন সর্বপ্রথম ক্ষমতায় এসেছেন আমরা আপনাকে সহযোগিতা করেছি আওয়ামী লীগ পেশিবাদ ভারতের মুখের কুলে বসে এই দেশ থেকে আপনাকে উৎখাত করার সর্বপ্রথম যে কাজটি করেছিল সংখ্যালঘুদের উপর নির্যাতন সেই নির্যাতন যখন উঠেছে আমরা মন্দির পাহারা দিয়েছি আমরা এই দেশে রাস্তাঘাটে ট্রাফিকের কাজ করেছি আমরা এখন পর্যন্ত আপনাকে সহযোগিতা করতে চাই তবে ইসলামের বিরোধিতা তারা করবে তাদেরকে আপনি প্রশ্রয় দিতে পারবেন না নতুবা আপনাকে জানাই দিতে চাই যদি আপনি ইসলাম বিরোধী কোন গ্রুপকে প্রশ্রয় দেন বাংলাদেশ ইসলামের বিরুদ্ধে কোন আইন কোন সংস্কারকে চাপাই দিতে চান শেখ হাসিনা পাক করা বাদ খেয়ে যাইতে পারেন শেখ হাসিনা পাক করা বাদ খেয়ে যাইতে পারে না সুতরাং শেখ হাসিনাই বলছিল মৃত্যু উৎখাত করতে পারে সেই শক্তি বাংলাদেশে নাই কিন্তু আমি ইচ্ছাীবূত কাট হয়েছে শেখ হাসিনা আউট হয়েছে আপনি সংখ্যা গরিষ্ঠ মুসলমান মুসলিম দেশ হবে রাষ্ট্র বরাবর হবে ইসলামের বিপক্ষে কোন কিছু করবেন আমরা সহযোগিতার হাত গুটিয়ে নেব আপনার বিরুদ্ধে কাফনের কাফন নিয়ে মাঠে নামতে বাধ্য হব শেষ কথা বলতে চাই বাংলাদেশে যখন জেলখানায় ছিলাম তখন দেখে আসছি ফাঁসির মঞ্চ ফাঁসির মঞ্চটা জেলখানার ভিতরে একটা কোণার মধ্যে ফাঁসির মঞ্চ বানানো আছে রাত্রে বারোটার পরে সেখানে ফাঁসি কার্যকর করা হয় বাংলাদেশে শেখ হাসিনা যে নির্যাতন চালিয়েছেন সেইভাবে গুম হত্যা করেছেন

আজকের এই সমাবেশ বাস্তবায়ন কমিটি আমায়ক হিসাবে যারা যেখান থেকে কষ্ট করে এসেছেন সাংবাদিক বন্ধুরা দায়িত্ব পালন করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর তারা দায়িত্ব পালন করেছেন স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা গ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ মুবারকবাদ জেনে শেষ কথা বলবো ইসলাম থাকলে আমরা থাকবো আস্তে করেন আস্তে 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 আমি আমার কথা বলছি আপনাদের কাছে বাংলাদেশে ইসলাম থাকলে আমরা থাকব ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে কোনো কিছু করতে চাইলে আমাদের লাশের উপর দিয়ে আসতে হবে লাশের উপর দিয়ে আসতে হবে